শুভ সকাল, সুন্দর শীতের সুন্দর দিনের একটা video.
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো কী বার? শুক্রবার। শুক্রবার সকালে, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। খুব সকাল থেকে আজকে আর শুরু করিনি, প্রচণ্ড ঠান্ডা, তো একটু দেরি করেই শুরু করলাম আজকের ভিডিওটা। এখন কি করছি বলো তো, কালকে লুচি ছিল করা, কারণ কাল সকালবেলা ব্রেকফাস্টে লুচি করেছিলাম, তোমরা জানো, তোমরা কালকের ভিডিওটা দেখেছো অলরেডি, একটু পরে তোমরা ভিডিও পেয়েও যাবে জানি। তো যাই হোক, সবাই please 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 full watch করো। আর যারা যারা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, আমি তো তাদের সাথে অবশ্যই চলে যাই, যাব। বেশি কথা বলা কিন্তু আমার বারণ, তবুও কথা বলে যাচ্ছি। কথা বলা মানুষ কি আর মুখ বন্ধ করে থাকতে পারে বেশি দিন বলো? যাই হোক, এই নেক্সট উইকে আমার আবার চেক আপ আছে গলার, জানি না কি বলবে। তোমরা প্রার্থনা করো যেন কোনো সমস্যা না থাকে, জটিলতা যেন না থাকে, কারণ বেশি জটিলতা ভালো লাগে না। টেনশন টেনশন করে এখন আর পারা যায় না। এখন তো ছেলে মেয়েকে নিয়ে চিন্তা ভাবনা করার টাইম বলো, নিজেকে নিয়ে যদি এত সময় দিতে হয় ভালো লাগে না। যাই হোক, চলো সব কিছু মিলিয়েই আমাদের জীবন এইভাবেই চলতে হবে। সকাল থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা এনজয় করবে আর ছোট্ট করে একটা কমেন্ট করবে শেষে গিয়ে, ঠিক আছে? একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। চলো সাথে থাকো। সেই লুচিগুলো তো ফেলে দেওয়া যাবে না, দাদাভাইকে গরম করে দিলাম, টিফিন খেয়ে দাদাভাই চলে গেল। অভিনব আজকে খুব কালকে পরপর টিউশন করে টায়ার্ড হয়ে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে। তো অভিনবও খাবে লুচি, আমিও খাবো লুচি। দেখি চলো ব্রেকফাস্ট করে নিই, পরে দেখা হচ্ছে। হয়নি কালকে অভিনবকে আনতে গিয়ে এই হাবড়া স্টেশনের আশেপাশে যাই হোক একজন বকফুল বিক্রি করছিল, তো এই দশ টাকা নিলে এই কটা দিল, বুঝেছ? তো এই কটা দিল মানে এই পাচ্ছি না, আমাদের এখানে এখনও বকফুল ওঠেইনি বাজারে, তো নিয়ে নিলাম। আজকে তাহলে কি হবে বলো তো, বক ফুলের চপ হবে, দারুণ দারুণ লাগে খেতে জানো। পুরো কীরকম দেখতে বলো তো, বকের মতো দেখতে, ওই কারণে কিন্তু বক ফুল নাম। চলো দেখতে থাকো। মিষ্টি দিয়ে খাবি? বলে হ্যাঁ খাবো, দিয়ে দিয়ে হলো মিষ্টি দিয়ে। আমিও মিষ্টি কথা না বলেই পাচ্ছি না। কালকে কাকাকুচি দিদির ভাইয়ের লাইভে গিয়ে এত ভালো লাগলো, যদিও আমি বেশি টাইম থাকতে পারিনি ব্যস্ততার কারণে, ছেলে পড়তে গেছিলো, আনতে যাবো বলে চটপট বেরিয়েও গেছে লাইভ থেকে। দিদিভাইয়ের হাসি, দিদিভাইয়ের কথা, ব্যবহার সত্যি মন ছুঁয়ে যায়, দারুণ দারুণ। এসব মানুষের স্পর্শে মানে সংস্পর্শে থাকাও ভালো।
খুব ভালো লাগলো দিদিভাই, এমনি করে হাসি খুশি থাকো। তোমার এই হাসি খুশি তোমার চারপাশের মানুষকে হাসতে শেখাবে, জানো তো। খুব ভালো লাগলো, কারণ জীবনে এই হাসিটা ধরে রাখা। আরও তুমি বললে না কালকে যে আমি মধ্যবয়সী, কিন্তু আমি নিজেকে কখনো মনে করি না আমি মধ্যবয়সী। এই কথাটার মধ্যে অনেক মাধুর্য আছে, কারণ আমরা নিজেকে ইয়াং ধরে রাখতে পারাটা মানে মনটাকে ধরে রাখতে হয় সবার আগে। মনটাকে যে ইয়াং রাখতে পারবে, সতেজ থাকতে পারবে, তরতাজা থাকতে পারবে, সেই কিন্তু চারপাশের সবাইকে নিয়ে আরও ভালো থাকতে পারবে, তাই না? নিজেকে কখনো বয়স্ক, নিজেকে কখনো পেছনে ফেলে রাখা, চিন্তা ভাবনা একদম অন্যরকম করা, এগুলো একদমই ঠিক না। সবসময় নিজেকে ইয়াং রাখতে হবে, তাই না? আর ইয়াং রাখতে গেলে মনটাকে তো সবার আগে ইয়াং রাখতে হবে, তাই না? মানে বয়সের সাথে সাথে আমরা মেয়েরা অনেক সময় কী করি, সাজুগুজু ছেড়ে দিই, নিজের যত্ন নেওয়া ছেড়ে দিই। এটা একদম করা যাবে না। নিজেকে যত্ন নিতে হবে, নিজেকে পারফেক্ট রাখতে গেলে, নিজেকে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে নিজের যত্ন তো নিজে নিতেই হবে। তা না হলে মেয়েদের এমনিতেই তো কুড়ি হলেই বলে বুড়ি, তাই না? তো যাই হোক, চলো, সবার চিন্তা ভাবনা কিন্তু আমাদের একই রাখতে হবে, জানো তো। মেয়েদের অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হয়, কিন্তু আবার সবার আগেও কিন্তু সবাইকে নিয়ে চলার ক্ষমতাটা মেয়েদেরই থাকে, বিশেষ করে গিন্নিদের, তাই না? চলো, পরিবারের চিন্তা গিন্নিরাই করে সবার আগে। এই বেডশিটটা তুলে নিচ্ছি, কারণ এটা আর পেতে রাখা যাবে না, এটাকে ধুয়ে দিতে হবে। ব্ল্যাঙ্কেট রোদে দেবো আর বেডশিটটা ধুয়ে দেবো, সার্ফে দিয়ে দেবো। এখন নতুন বেডশিট এটা, যদিও বা, তো কাচতে তো হবেই, তাই না? ব্যবহার যেহেতু হয়েছে, কি না কেচে তো রাখা যাবে না, তাই এটা খুলছি, এই দেখো। চলো খুলে নিই, এটা তোলা হয়ে গেল, এবার বাইরে নিয়ে চলে যাই, সার্ফে ভেজাবো, কেচে দেবো এটা। দেখো, আমার বাড়িতে তো কুলেখাড়া গাছ আছে, মাঝে মাঝে তুলে আমি খাই, আমার যেহেতু ওটা প্রয়োজন, খেতে হবে। এটা সেদ্ধ করেছি, সেদ্ধ করে এই জলটা সেঁকে নিয়েছি। এবার এই জলটা আমি খাবো। তিন কাপ জল ফুটিয়ে ওই এক কাপও পুরো হয়নি। তো চলো, এটা কিন্তু হিমোগ্লোবিনের ক্ষেত্রে শরীরে খুব ভালো উপকার দেয়। আর মুখটা দেখা যাচ্ছে না, তাই না?
রান্না শুরু। পালং শাক আজকে ঘন্ট করবো না, আজকে একটু ভাজা ভাজা করবো। আচ্ছা, সব দিন তো ঘন্ট খাওয়া হয়, তো আজকে আর ঘন্ট করবো না। কি জানি আমার এই ইউটিউবে আসা সার্থক হবে কিনা জানি না, শুধু সময়ের এত অভাব। এখন না হয় ছুটি চলছে একরকম, কিন্তু আর আট দশ দিন পরেই তো মানে আবার সেই আরও ব্যস্ততা লাইফ। তারপরে ছেলের পরীক্ষা সামনে, ওদের তো এপ্রিলে সেশন, ফেব্রুয়ারিতে exam, annual exam, class eight. দারুণ একটা সময়, ভিত শক্ত করার টাইম। ওর কথা চিন্তা করে না আমি এই লাইভে বসা একদমই ছেড়ে দিয়েছি। কারণ কি দেখবে বাচ্চারা মাইন্ড স্ট্রাইক করে যেটা বাড়িতে দেখবে সবসময় সেদিকে। এমনিতেই বাচ্চাদের আজকালকার দিনে গেমের প্রতি খুব নেশা, আর সেখানে যদি আমি লাইভ লাইভ করে মানে মেতে থাকি, কোথায় যেন আমার একটা নিজেকে খুব দোষারোপ নিজেই করি যে আমি যদি এরকম করি তাহলে আমার ছেলেটার তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে যেতে পারে, তখন নিজেকে কি বোঝাবো। ওই জন্যই আরও লাইভ করা ছেড়ে দিয়েছি। কিন্তু দেখছি যে লাইভ না করলে ওয়াচ টাইম নিয়ে খুব সমস্যা হয়ে যাচ্ছে, সময় তো সময় যাচ্ছে কিন্তু কিছুই হচ্ছে না। দেখি না, তোমরা যদি আমার পাশে থাকো, প্রত্যেক দিন না পারি দুই একদিন চেষ্টা করছি খুব, মাইন্ডটাকে আগে সেট আপ করি তারপর, ঠিক আছে? তবে তোমরা কিন্তু পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ। তোমরা, তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার, ঠিক আছে? চলো সাথে থাকো।
ক্রিসমাসের পরপর না এরকম অনেকেই আসে জানো তো।
চলে গেছে না, একটা আপাতত সামনে ছিল,
তো আজকেও দেখো একজন এসেছে।
চড়ি হবে একটা, আমি পরে খেয়ে নেবো। খুব বদমাইশ করছে, আমি খেতেও আর পারছি না এর জন্য।
দাঁড়া হয়ে গেছে। এই বড় অবস্থাতে কত জামা পরে কেউ দিয়ে দিই, ছোট হয়ে যায়।
ও
এবার সেই ছোট তখন হতে তো অনেক পেতে।
হুম হুম।
ছোট জামা কাপড় নেই।
সব সব কপাল খারাপ দিদি। গুলো কোন দিকে আছে?
না না না, আর ও পাড়ায় অনেক দূরে, অত হেঁটে যেতে পারবে না তুমি, অত হেঁটে যেতে পারবে না, অনেকটা দূর গিয়ে।
আজকে চলে যাই বলো। আমি ও তাহলে আজকে যাবো না, বাড়ি যাচ্ছি কিন্তু, সোজা বাড়ি যাই তাহলে।
হুম হুম, অটো ফটো ধরে যাবে নাকি?
হুম, অটোয় উঠবো।
আচ্ছা,
আসছি তাহলে।
হ্যাঁ। প্রথমত তোমাদের সকলে মনে রাখতে হবে, এর ভেতরে যেটা শীষ থাকে না, ওটা কেটে ফেলে দিতে হবে, নয়তো কিন্তু তেতো লাগবে, জানো তো। জলে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়েও রেখেছিলাম, ধুয়ে তুলে এখন সাজিয়ে দিয়েছি। চলো এবার ব্যাটারটা তৈরি করে নিই। কী কী দেবো বলো তো? বেসন দেবো, চালের গুঁড়ি দেবো, লঙ্কার গুঁড়ো সামান্য, কালো জিরে সামান্য, একটু নুন দেবো, একটু হলুদ দেবো। এই দিয়ে আগে ব্যাটারটা তৈরি করে নিই। বেসন অলরেডি দিয়ে দিয়েছি। আর শুধু বেসনে করলে না খাস্তা হয় না, ওই জন্যই চালের গুঁড়ি দিলাম। এই চালের গুঁড়ি দিয়ে দিলাম। ব্যাটারটা একটু ঘন মতো হবে, ঠিক আছে। এবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো একটু নুন, নুন দিয়ে দিলাম। নুনটা প্রথমে বেশি দেবো না, ঠিক আছে। চলো আজকে আমি কালো জিরেটা স্কিপ করব, তোমরা দিতেই পারো। তো চলো এবার ব্যাটারটা তৈরি আমার রেডি। আমি এরকম ডিপ ধরনের বাটি নিয়েছি কেন বলো তো, তাহলে ব্যাটারটা লাগিয়ে ফুলগুলোর মধ্যে লাগিয়ে ভালো মতো লাগানো যাবে আর কি, আর নষ্টও হবে না। আর যার জন্য একদম ঘন করলাম, মানে গাঢ় করলাম, ঘন করে। এই দেখো থিকনেসটা দেখো একদম ঘন হবে। আর এরকম বাটি নেওয়ার কারণ যাতে ফুলগুলো ভালো করে লাগানো যায়, ঠিক আছে। চলো, নষ্টও হবে না ব্যাটারটা আমার, বেশি পাতলা করলে ভালোও হবে না, ঘন করতে হবে। এরকম অলরেডি তেল দিয়ে দিয়েছি, ভালো করে গরম করতে হবে তেলটা। তেল ভালো করে গরম হয়ে গেছে। আর এদিকে দেখো একদম আমি কিন্তু একটা ফুলের মধ্যে ভালো করে লাগিয়ে এই ছেড়ে দিলাম। এরকম করে সবগুলো একসাথে দিয়ে দেবো। শীতকালে গরম গরম ভাতে যদি হয় এইরকম বক ফুলের চপ, তো চপ জিনিসটা শীতকালেই খেতে ভালো লাগে, তাই না বলো? তোমরা কি এখন এবছরে বক ফুলের বড়া খেয়েছো? কমেন্ট করে জানিও, কেমন? নটা ফুল ছিল প্যাকেটে, দশ টাকা নিয়েছে, জানো বলো। আগেরবার একটা বক ফুলের চারা লাগিয়েছিলাম, কিন্তু জল হওয়াতে পুরো সব নষ্ট হয়ে গেল।
সকালে যে মেয়েটা এলো, ওর জীবনও যেন তো করুণ ঘটনা। তার স্বামী ভালো ব্যবহার করে না, যার জন্য ছেড়ে চলে এসেছে।
আমার গরম গরম বক ফুলের পাকোড়া দারুণ জমে আজকে খাবারটা। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ডাল, তার সাথে যদি থাকে বক ফুলের বড়া আর চিকেন আছে, এই হচ্ছে। আর বেগুন পোড়া করতে হবে।
চলো বেগুনটা মাখাতে হবে গোটা কাটিয়ে। খাওয়া দাওয়া হয়ে যাক, পরে দেখা হচ্ছে। চলো।
চলো টাটা, আজকের মতো বিদায়। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। পরিস্থিতি মানুষের কোথায় নিয়ে পৌঁছায়।